Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব শেষে ally যুক্ত 10টি গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ। প্রথমেই আছে দেখো বেসিক্যালি, এর অর্থ মূলত। নেক্সট লজিক্যালি, যৌক্তিকভাবে। ফিজিক্যালি, শারীরিকভাবে। স্পেসিফিক্যালি, বিশেষভাবে। ড্রামাটিক্যালি, নাটকীয়ভাবে। প্র্যাকটিক্যালি, কার্যকরীভাবে। হিস্টোরিক্যালি, ঐতিহাসিকভাবে। ইনসিডেন্টালি, ঘটনাক্রমে। ক্রিটিক্যালি, সমালোচনামূলকভাবে। স্ট্যাটিস্টিক্যালি, পরিসংখ্যানগতভাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.